কাবাডি আমাদের জাতীয় খেলা, খেলাটাকে আমি মানে মনে প্রাণে ভালোবাসি। আমার তো বললাম যে এখনও আমার ইচ্ছা করে না যে আমি খেলাটা ছেড়ে যাবো। আমি যে খেলা ছেড়ে যাবো এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমার খুব কষ্ট হয় বলতে, কিন্তু তারপরেও আমি ছেড়ে যাবো। আসলে খেলাটা আমার খুব ভালো লাগে। আসলে শুরু থেকেই আমাদের প্ল্যানিং ছিল, আমরা শুরু থেকেই মানে টাইট খেলবো যাতে কোনো ভুল না হয়, কারণ দর্শক আমাদের, মাঠ আমাদের, আমরা এখানে একেবারে নিজেকে উজাড় করে দিয়ে খেলার পরিকল্পনা করেছিলাম। তো শুরু থেকে আমাদের খেলাটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমাদের প্লেয়াররাও কোনো ভুল, বড় ধরনের কোনো ভুল করে নাই। সবাই ভালো খেলার কারণে অটোমেটিক্যালি জয়টা সহজ হয়েছে। এই টুর্নামেন্ট ঘিরে আমাদের শুরু থেকেই মানে টুর্নামেন্টের আগে থেকেই পরিকল্পনা ছিল যে আমরা প্রত্যেকটা ম্যাচ যেন সুন্দরভাবে মানে খেলার চেষ্টা করি, সর্বোচ্চ ভুল যেন কম হয় সেদিকে খেয়াল রেখে বেশি তাড়াহুড়া করার দরকার নেই। নর্মালি যেহেতু চল্লিশ মিনিটের খেলা, আস্তে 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 কীভাবে ম্যাচটাকে বের করে নেওয়া যায় এই পরিকল্পনা নিয়ে আমরা শুরু থেকেই খেলার পরিকল্পনা করেছিলাম।
নৌবাহিনীতে জব করতেছেন, কাবাডি খেলতেছেন, বাংলাদেশেও রিপ্রেজেন্ট করতেছেন।
আসলে অনেক ভালো লাগে। তো আমি দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলি। দুই হাজার ষোলো সালে থেকে আমি দুই হাজার দুই হাজার পনেরো সালে সাফ গেমস, ষোলো সালের যে সাফ গেমসটা হলো পনেরো সালে হওয়ার কথা ছিল, দুই হাজার ষোলো সালের এশিয়ান বিচ গেমস, দুই হাজার ষোলো সালের ওয়ার্ল্ড কাপ, এই টুর্নামেন্টে আমি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করি। এরপরে আবার ইনজুরির কারণে টিম থেকে ছিটকে পড়েছিলাম, আবার এখন টিমে ফিরেছি। আসলে খেলাধুলা আমার খুবই ভালো লাগে, এটাই আমার লাস্ট টুর্নামেন্ট। আমি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়তো আর খেলবো না, কিন্তু আসলে আমার মানে ইচ্ছা করে না যে আমি খেলাধুলা বাদ দিই। আমার ইচ্ছা করে আমি সারা জীবনই খেলাধুলা করি, কিন্তু আসলে ইচ্ছা থাকলেও তো সম্ভব হয় না, বয়সের একটা ব্যাপার আছে। তো এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমি চেষ্টা করব আমার এই শেষ টুর্নামেন্টটার জন্য চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে শেষ করতে পারি। আসলে কাবাডি আমাদের জাতীয় খেলা, জাতীয় খেলাটাকে অনেক বেশি ভালোবাসি। ছোটোবেলা থেকেই আমি মূলত হাডুডু প্লেয়ার ছিলাম। আমি গ্রাম বাংলার যথেষ্ট ভালো একজন হাডুডু প্লেয়ার। আমি বাংলাদেশে প্রায় চুয়াল্লিশটা ডিস্ট্রিক্টে হাডুডু খেলার মাধ্যমে ঘোরা হয়েছে। তো সেই থেকেই খেলাটা কেমন যেন আমার একটা মানে নেশা হয়ে গেছে। আমার ফ্যামিলিতে যদি আমি কখনো বকা খেয়েছি, মার খেয়েছি, শুধু খেলার কারণে, অন্য কোনো কারণে না। আমার খেলাটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে কাবাডি আমাদের জাতীয় খেলা, খেলাটাকে আমি মানে মনে প্রাণে ভালোবাসি। আমার তো বললাম যে এখনও আমার ইচ্ছা করে না যে আমি খেলাটা ছেড়ে যাবো। আমি যে খেলা ছেড়ে যাবো এটা আমার লাস্ট টুর্নামেন্ট, আমার খুব কষ্ট হয় বলতে, কিন্তু তারপরেও আমি ছেড়ে যাবো। আসলে খেলাটা আমার খুব ভালো লাগে, এজন্যই আমি কাবাডিকে বেছে নিচ্ছি। যেহেতু জাতীয় খেলা, খেলাটা ভালো লাগে ছোটোবেলা থেকেই, এজন্য এটাকে বেছে নিয়েছি। আসলে সেরকম কোনো চাপ নেই। তারপরে দেখেন খেলার মাঠে তো সবাই জিততে চায়, কেউ হারতে চায় না। আমার মানে এরকম যখন দর্শক আমাকে নিয়ে মানে উদ্বুদ্ধ থাকে, যখন আমাকে নিয়ে চিৎকার করে, আমি যখন রেডে যাই তখন কেমন যেন আমার পাওয়ারটা অটোমেটিকলি বেড়ে যায়। তো এইখানে যত দর্শক আছে, যদি একশো দর্শক থাকে তার নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট দর্শকই বাংলাদেশের। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা ওই দর্শকের সাপোর্টেই আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
আমি মূলত বলছি আপনাদের গ্রাম বাংলার হাডুডু প্লেয়ার থেকে আমার কাবাডিতে উঠে আসা। আমি বাংলাদেশ পুলিশে জব করতাম, তখন পুলিশের একদিন খেলা দেখতে গিয়েছিলাম। তো যে এরা কী খেলে, এদের খেলা আমার পছন্দ হয় না, আমার মনে হয় এদের চেয়ে ভালো খেলবো। পরে ওইখানে যে কোচ ছিলেন আমি তাকে বললাম যে স্যার আমি তো এটা ভালো খেলি। বলছে ঠিক আছে তুমি কাল থেকে এসো। পরে ওরা আমার ওই প্রথম দিনের খেলা দেখে আমাকে অনেক পছন্দ করলো। আমি দুই হাজার সাত সালের ডিসেম্বরে পুলিশ কাবাডি টিমে যোগদান করি এবং ওই বছরই আমি বাংলাদেশের সেরা খেলোয়াড় হই। বাংলাদেশের সমস্ত প্লেয়াররাই ছিল, আমি বাংলাদেশের সেরা খেলোয়াড় হই। সেই থেকে আমার মানে খেলার লাইফ কাবাডিতে আর কি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপরে দুই হাজার নয় সালে আমি দুই হাজার নয় সালে জানুয়ারির তিন তারিখে বাহান্ন জন প্লেয়ার নিয়ে একটা ক্যাম্প গঠন হয়, সাব গেমসের ক্যাম্প। তো দুই হাজার দশ সালে যে সাব গেমস হলো বাংলাদেশে, প্রায় এগারো তেরো মাসের একটা ক্যাম্প হয়েছিল। তো ওইখানে আমি হিসাব করতাম যে আমি কি টিমে থাকতে পারবো কি না। আমি সর্বোচ্চ চেষ্টা করতাম টিমে থাকার জন্য, কারণ বাহান্ন জন প্লেয়ার, তার ভিতরে আমার টিকে থাকা আসলে খুবই কঠিন ছিল বারো জন প্লেয়ারের মধ্যে। তো সৃষ্টিকর্তার সহায় ছিলেন, আমার অক্লান্ত পরিশ্রম ছিল, চেষ্টা ছিল। দুই হাজার নয় সালে ইন্ডোর এশিয়ান গেমসে ভিয়েতনামে বাংলাদেশ থেকে সাতজন প্লেয়ার যাবে, তার মধ্যে আমি ছিলাম একজন। তো আসলে তখন আমার মানে এত বেশি আনন্দ হয়েছিল যেটা কল্পনা করা যাবে না। সেই থেকে আমার ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট শুরু। এরপরে আমি দুই হাজার দশ সালে সাব গেমস খেলেছি, ওইখানে আমার ব্রোঞ্জ পদক ছিল। দুই হাজার চোদ্দো সালে এশিয়ান গেমস খেলেছি, দুই হাজার চোদ্দো সালে ফার্স্ট প্রো কাবাডি লিগে আমি ছিলাম, দুই হাজার পনেরো সালে সাব গেমসে আমি ছিলাম, দুই হাজার দশ সালে আবার ইন্দো বাংলাদেশ গেমস ছিল কলকাতায়, ওইখানে আমি ছিলাম। দুই হাজার পনেরো সালে চোদ্দো সালে এশিয়ান বিচ গেমসে আমি ছিলাম, দুই হাজার ষোলো সালে সাব গেমসে আমি ছিলাম, দুই হাজার ষোলো সালের ওয়ার্ল্ড কাপে আমি ছিলাম, দুই হাজার আঠারো সালের এশিয়ান গেমসে আমি ছিলাম, দুই হাজার বিশ সালের বঙ্গবন্ধু কাপে আমি ছিলাম, দুই হাজার একুশ সালের বঙ্গবন্ধুতে ছিলাম, দুই হাজার বাইশের বঙ্গবন্ধুতে ছিলাম, তেইশ একুশ বাইশ তেইশ তিনটা এতেই আমি ছিলাম। আর।